ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানের পোশাক পরে ডাকাতির ঘটনায় পুলিশের জালে আরও এক কুখ্যাত ডাকাত। উদ্ধার ডাকাতি কাণ্ডে ব্যবহৃত সামগ্রীও। ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানের পোশাক পরিধান করে ফিল্মি কায়দায় ডাকাতি কাণ্ডে অবশেষে উত্তর জেলা চুড়াইবাড়ি থানার পুলিশের জালে ধরা পড়ল ডাকাত দলের আরও এক সক্রিয় সদস্য। উল্লেখ্য, গত বাইশে ফেব্রুয়ারি গভীর রাতে এই ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়েছিল উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়ি থানাধীন গোবিন্দপুরে। এদিন ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানদের পোশাক পরে গৃহস্থের মাথায় বন্দুক ঠেকিয়ে অভিনব কৌশলে ডাকাতি কাণ্ড সংগঠিত করেছিল একদল কুখ্যাত ডাকাত। পরে পুলিশ তদন্তে নেমে গত বুধবার গভীর রাতে এই ডাকাতি কাণ্ডে জড়িত থাকার দায়ে গ্রেপ্তার করে ডাকাত দলের দুই সদস্য যথাক্রমে কাবিল হোসেন ও জমির উদ্দিনকে। তাদের উভয়ের বাড়ি ত্রিপুরা উত্তর জেলার কদমতলা থানাধীন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ড এলাকায়। পরে চুড়াইবাড়ি থানার পুলিশ উক্ত কাণ্ডে সুনির্দিষ্ট অস্ত্র আইনের ধারায় মামলা রুজু করে তদন্তে নামে এবং ডাকাতি কাণ্ডের চার দিন পর এই মামলায় জড়িত দুই দুর্ধর্ষ ডাকাত সদস্যকে প্রথমে সন্দেহমূলকভাবে তুলে নিয়ে আসে পুলিশ। পরে ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালায় স্থানীয় থানার পুলিশ। শেষে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে তাদেরকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হলে তাদের তিন দিনের রিমান্ড মঞ্জুর হয়। পরবর্তীকালে ধৃতদের পুলিশ রিমান্ডে এনে জেলা ও মহকুমা পুলিশ আধিকারিক এবং চুড়াইবাড়ি থানার ওসি খোকন সাহা পুলিশি প্রক্রিয়া শুরু করেন এবং ধৃতদের সূত্র ধরে সকালবেলায় ডাকাত দলের আর এক সক্রিয় সদস্য বিলাল উদ্দিনকে জালে তুলতে সক্ষম হয়। জানা গেছে, তার বাড়িও দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডে। পরে ধৃতদের টানা জিজ্ঞাসাবাদে করলে ধৃত কুখ্যাত ডাকাতের স্বীকারোক্তিতে ডাকাতি কাণ্ডে ব্যবহৃত ত্রিপুরার স্টেট রাইফেলস জওয়ানদের ব্যবহৃত রঙের তিন জোড়া পোশাক, দুটি শাবল, একটি ধারালো দাও, ভুজালি ইত্যাদি বিভিন্ন ধারালো অস্ত্র গোবিন্দপুর এলাকার একটি জঙ্গল থেকে deputy collector and magistrate Genius দেববর্মার উপস্থিতিতে উদ্ধার করা হয়েছে বলে জানান অফিসার ইনচার্জ খোকন সাহা। এই মামলার তদন্তকারী police officer sub inspector Pritimoy Chakma জানান।
তেইশ তারিখ রাত্রেবেলা গোবিন্দপুরে একটা ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল। তারপর আমরা তদন্তক্রমে প্রথম তদন্তক্রমে প্রথম আমরা দুইজনকে গ্রেপ্তার করি, তাদের নাম হচ্ছে কাবিল হোসেন এবং জামির উদ্দিন। তারপর তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করি পুলিশ রিমান্ড চেয়ে। তো যথারীতি মাননীয় আদালত তিন দিনের পুলিশ রিমান্ড দেয়। তাদের পুলিশ রিমান্ড থাকা অবস্থায় তাদের কাছ থেকে আমরা আরেকজনের নাম পাই, নাম বিলাল উদ্দিন, ওকে আমরা অ্যারেস্ট করি। তারপর ওদের কথা মতো আমরা কিছু T S R T S R uniform recover করি, যেগুলা ওরা মানে ওরা গায়ে দিয়ে যে ডাকাতি কাণ্ড সংঘটিত করেছিল ওইগুলা।
না, হাতিয়ারপত্র তো এখনও উদ্ধার হয়নি, তবে তদন্ত চলছে। মানে আরও কিছু আছে, আরও কিছু লোক আছে যেগুলো আমরা তল্লাশি চলছে ওদেরকেও অ্যারেস্ট করার। হ্যাঁ, এগুলো উদ্ধার হয়েছে, ওদের কাছ থেকে উদ্ধার হয়েছে ওদের কথা মতো। হ্যাঁ, তো বাকি যেগুলো আছে আমরা দেখছি, তদন্তক্রমে চলে আসবে সব কিছু। না, আরও কিছু আছে যেগুলা এখন বলা যাবে না, আমরা তাদেরকে আগে অ্যারেস্ট করে নিই, তারপরে আপনাদেরকে আরও বিস্তারিত জানাব। তিনজনের বাড়ি কদমতলা, দক্ষিণ কদমতলা বলে।